নমস্কার, আমি ডিটি শৈলী মণ্ডল দাস। আজকে আমার আলোচনার টপিক হলো, যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে কি কি খাবার আপনি আপনার জীবন থেকে বাদ দেবেন। মনে রাখবেন, ডায়াবেটিস এমন একটি রোগ, এটাকে আমরা মেটাবলিক ডিসঅর্ডার বলি, যার সাথে সাথে এই বেশি মাত্রায় যদি ডায়াবেটিস থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু এটি আমাদের অন্যান্য অঙ্গকেও এফেক্ট করে এবং যার যেটা কিন্তু অনেক সময় মৃত্যুর দিকে ঠেলে দেয়। অর্থাৎ চলুন দেখে নেওয়া যাক যে কী খাবার আমাদের জীবন থেকে ডায়াবেটিস থাকলে বাদ দিতে হবে।
ডায়াবেটিস রোগীদের জন্য যেসব খাবার এড়ানো উচিত: এক, চিনি ও চিনি জাতীয় খাবার, মিষ্টি চকলেট, মিষ্টি দই, কেক, পেস্ট্রি ইত্যাদি। সফট ড্রিঙ্কস যেমন কোল্ড ড্রিঙ্কস, ফলের মিষ্টি জুস ইত্যাদি। সাদা চাল ও ময়দা, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, ময়দার রুটি, লুচি, পরোটা, সাদা ময়দার, এগুলো সবই অ্যাভয়েড করতে হবে। নুডলস, পাউরুটি, বিস্কিট এগুলোও কিন্তু অ্যাভয়েড করতে হবে, যেগুলো আমরা ময়দা দিয়ে তৈরি হয়। ফাস্টফুড বা ভাজা পোড়া কোনো খাবার, অর্থাৎ কোনো fried food, pizza, burger, singara, chips, যেগুলো ডিপ তেলে ভাজা হয় সেই জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। ফল যেগুলোতে চিনি বেশি থাকে, কাঁঠাল, আম, লিচু, আঙুর, এগুলোতে
যেহেতু চিনির পরিমাণ বেশি থাকে সেহেতু এড়িয়ে চলাই ভালো। ফ্যাট ও ট্রান্স ফ্যাটযুক্ত খাবার, বেশি তেলে ভাজা খাবার, ঘি, মাখন, প্রসেস মাংস এগুলো এড়িয়ে চলাই ভালো। মধু ও গুড় প্রাকৃতিক হলেও এগুলোতে উচ্চ মাত্রার গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে। ক্যান্ডি, ট্রফি, আইসক্রিম রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায়। ফুড can, টিনজাত ফল সংরক্ষণের জন্য চিনি দেওয়া হয়, তাই এই জাতীয় খাবার ডায়াবেটিস থাকলে খাওয়া একদমই উচিত না। ড্রাই ফ্রুটস, বিশেষ করে কিশমিশ, খুবই উচ্চ ক্যালোরি ও প্রাকৃতিক চিনি সমৃদ্ধ। চিনিযুক্ত যে কোনো সিরিয়াল বা ব্রেকফাস্টে রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ এই ধরনের খাবার অ্যাভয়েড করে চলাই ভালো।
এই ভিডিওতে আমরা দেখলাম যে কি কি খাবার আমাদের জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ জীবন থেকে এই খাবারগুলো বাদ দিয়ে দেওয়া মানেই কি তাহলে আর আমরা বাঁচতে পারবো না? না, এই খাবারগুলো হয়তো অন্যান্য রেসিপির মাধ্যমে আমাদের খাওয়া যেতে পারে। তার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনাদের শরীরের কন্ডিশন অনুযায়ী আমরা এটা ডিসাইড করে দিই যে আপনি যা যা খেতে ভালোবাসেন তার থেকে কিভাবে আপনি কি কি রেসিপি তৈরি করে খেলে আপনি ডায়াবেটিসের মাত্রা কমাতে পারবেন। এবং মাঝে মাঝে ডায়াবেটিস অনেক সময় দেখা যায় কোনো রুগী যদি প্রপারলি ডায়াবেটিস মেনটেন করতে চান তাহলে তাকে কিন্তু ডায়েট, রেকি, হিলিংয়ের মাধ্যমে আমরা ডায়াবেটিস রিভার্সও করে দিতে পারি। আমাদের অনলাইন অফলাইন কনসালটেশন খোলা আছে। অনলাইন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে আপনি কিন্তু আমাদের সাথে কনসালটেশন নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আপনার ডায়াবেটিস সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমরা সেই রিলেটেড ভিডিও বানাবো। নমস্কার।